সিমুলেশন গেমগুলো পছন্দ করেন না এরকম খুঁজে পাওয়া খুবই দুষ্কর এবং বর্তমানে সিমুলেশন গেম লাভার দিনে দিনে শুধু বাড়তেই আছে। আর অনেকেই আছেন যারা বাস গেম যেগুলো আছে সেগুলো পছন্দ করে থাকেন। আর আমার এই ভিডিওটাতে যেহেতু আপনি ক্লিক করছেন, অবশ্যই আপনি বাস গেম খেলে থাকেন এবং বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা যেটা আছে সেটা অবশ্যই আপনি খেলেন এবং আপনাদের একটা আকাঙ্ক্ষা থাকে, ইচ্ছা থাকে কিভাবে এই গেমটাকে বাংলাদেশি করবেন, বাংলাদেশের ওবিবি সেট আপ করবেন। তো গেমটার মধ্যে প্রতিনিয়তই যেরকম পুরাতন প্লেয়ার বাড়তেছে, ঠিক একইভাবে নতুন প্লেয়ারের সংখ্যাও বাড়তেছে। আর নতুন প্লেয়ারের সংখ্যা যেহেতু বাড়তেছে, সেক্ষেত্রে একটা জিনিস খুবই কমন থাকবে, তারা তেমন কোনো কিছু পারবে না। তারা দেখবেন যে গেমটা খেলতেছে, তাদের ইচ্ছা বা সিমুলেটর ইন্দোনেশিয়াটাকে বাংলাদেশিভাবে খেলা যায়, তারা এতটুকু জানে, কিন্তু কিভাবে খেলতে হয় সেটা আপনারা জানেন না। তো মূলত আপনাদেরকে শিখিয়ে দেওয়ার জন্যই এই ভিডিওটা, আপনারা যাতে আপনাদের হাতে থাকা ফোনটা দিয়েই বাংলাদেশির যে এনভায়রনমেন্ট আছে ঠিক ওই রকমভাবে আপনারা গেম প্লে করতে পারেন এবং খুব সুন্দরভাবে আপনারা এটাকে এনজয় করতে পারেন। শুধু তাই নয়, এইখানে থাকা যতগুলো ট্রাফিক, যতগুলো বাস থাকবে, যতগুলো ভেহিকেল থাকবে, সবগুলোই থাকবে বাংলাদেশি আদলে। এবং কি বাংলাদেশের যে জনপ্রিয় যে বাসগুলো রয়েছে এবং যত এসি নামি দামি বাসগুলো রয়েছে সবগুলোকেই মোটামুটি আপনারা পেয়ে যাবেন এই ওবিবিটাতে। শুধু তাই নয়, এখানে আপনারা পাচ্ছেন বাংলাদেশি ট্রাক সহকারে বেশ কিছু বাস। তো আমি আপনাদেরকে এখান থেকে টোটাল প্রায় চারটা ওবিবির লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং সবগুলোর সেট আপ প্রসেস একই। আমি যে ওবিবিটাতে খেলতেছি এই ওবিবিটার লিঙ্কও আপনারা ডেসক্রিপশন বক্সে দুই নাম্বার লিঙ্কটাতে পেয়ে যাবেন। তো আশা রাখি আপনাদের সকলের ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন যাতে সম্পূর্ণ সেট আপটা আপনারা করতে পারেন। সেট আপটা শুরু করার আগে আপনাদের সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিচ্ছি। সেটা হলো, আপনারা যদি এইটা আপনাদের ফোনের মধ্যে খেলতে চান তাহলে অবশ্যই আপনাদের ফোনের র্যাম সর্বনিম্ন একদম স্মুথভাবে খেলার জন্য চার জিবি র্যাম প্রয়োজন হবে। তো যারা চার জিবি র্যামের ফোনের ফোনটা ইউজ করতেছেন তাদের জন্য সুসংবাদ, আপনাদের আপনারা এটা খুব সুন্দরভাবে খুব ইজিলি খেলতে পারবেন। আর যারা তিন জিবি র্যাম ইউজার আছেন তাদের ক্ষেত্রে এটা খেলতে পারবেন একদম সব সর্বনিম্ন গ্রাফিক্সে, একদম লো করে, টেক্সচার অফ করে, মানে থ্রি ডি টেক্সচার যেটা আছে সেটা অফ করে তারপর আপনারা খেলতে পারবেন কিছুটা স্মুথভাবে। তো যারা দুই জিবি ইউজার আছেন তাদের জন্য অত্যন্ত দুঃখজনক বিষয় হলো আপনারা এটা খেলতে পারবেন না। আপনাদের জন্য বেটার অপশন থাকবে, আপনারা থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানটা খেলতে পারেন, সেটারও লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেটা ডাউনলোড করে সেট আপ করে খেলতে পারেন। তো যাই হোক, আপনাদের জন্য মূলত এই ভিডিওটা বানানো, যারা নতুন আছেন তারা যাতে সম্পূর্ণটা সুন্দরভাবে সেট আপ করে খেলতে পারেন।
তো আজকে আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে এটাকে সেট আপ করবেন। তো ভিডিওটা শুরু করার আগে বলে নিচ্ছি, যারা যারা চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করতে কিন্তু ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটা। চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো দুইটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের প্লে স্টোর যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটার ভিতরে প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন সবার উপরে সার্চ বার। তো এখানে আমরা সার্চ করব জেট আর্কাইভার লিখে। তো এই অ্যাপ্লিকেশনটা আপনাদের মাস্ট প্রয়োজন হবে। এর পরবর্তী যে অ্যাপ্লিকেশনটা দেখাবো সেটা আপনাদের প্রয়োজন হলেও হতে পারে, নাও হতে পারে। তো যাই হোক, প্রত্যেকটার কাজ আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পারতেছেন জেট আর্কাইভার যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটাকে আপনাদেরকে আগে ইনস্টল করে নিতে হবে। তো এই জেট আর্কাইভার ইনস্টল অ্যাপটাকে ইনস্টল করার পর আপনাদের দ্বিতীয় কাজ হলো আপনারা আরও একটা অ্যাপ ইনস্টল করতে হবে, সেটা হলো আপনাদের একটা ভিপিএন ইনস্টল করতে হবে। তো আমি সাজেস্ট করব আপনারা ওয়ান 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 যে ভিপিএনটা রয়েছে, মানে চারটা ওয়ানের যে ভিপিএনটা রয়েছে, আপনারা সেই ভিপিএনটাকে ইনস্টল করে নেবেন। তো এই ভিপিএনটাতে মূলত ম্যাপটাকে একটু ভালো মতো ডাউনলোড হয়। যদি আপনাদের এটা কাজ না করে তাহলে আর আপনারা টার্বো ভিপিএনটা ইউজ করতে পারেন, সেটাও ভালো কাজ করে। তো আপনাদের যে কয়টা ভিপিএন প্রয়োজন হয় আপনাদের মন মতো, আপনাদের ফোনের মধ্যে যে জিনিসটা কাজ কাজ করতেছে বা আপনাদের নেটওয়ার্কের মধ্যে যে জিনিসটা কাজ করতেছে ওইটা আপনারা নামিয়ে নিতে পারেন। তো এইটার কাজ আমি পরে দেখাচ্ছি। তো এ আপাতত আমার ডিসক্রিপশন বক্সে যে ভিডিও লিঙ্কগুলো দেওয়া থাকবে, তো আপনারা সেই ভিডিও থেকে যে কোনো ওবিবির একটা ভিডিওর মধ্যে আপনারা ক্লিক করবেন। তো একটা ওবিবির ভিডিওর মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এরকম একটা অপশন চলে আসছে। দেন আপনারা এই যে মোর লেখাটা আছে, যে মোর লেখার মধ্যে একটা ক্লিক করে দেবেন। দেন একটু যদি নিচের দিকে যান তাহলে দেখতে পারবেন ডাউনলোড লিঙ্ক লেখা রয়েছে। তো আপনারা সিম্পলি এই ডাউনলোড লিঙ্ক লেখার মধ্যে নিচে দেখতে পারবেন ওবিবি লিঙ্ক নামে একটা লেখা আছে। তো এটার সাথেই কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা ওই লিঙ্কটার উপর কিন্তু একটা ক্লিক করবেন। এই যে দেখতে পারতেছেন নীল নীল হয়ে আছে, নীল বোল্ড হয়ে আছে, এইটা হলো লিঙ্ক। তো এখানে একটা ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে কিন্তু আপনাদের একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাওয়া হবে। দেন সেখান থেকে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক লেখা রয়েছে। তো আপনারা এই ক্রিয়েট ডাউনলোড লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এই যে ক্রিয়েট ডাউনলোড লিঙ্কের উপর আমি একটা ক্লিক করে দিলাম। এখন দেখতে পারতেছেন এখানে কিন্তু পাঁচ ছয় সেকেন্ডের একটা সময় নেবে। তো আপনাদের কাছ থেকে কিন্তু এই সময়টা নেওয়া হবে। তো আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। তারপর দেখতে পারবেন ডাউনলোড লিঙ্ক is ready, এইরকম লেখাটা কিন্তু এখানে চলে আসবে। তো আপনাদের সামনে এই লেখাটা আসার পর আপনাদের সামনে হয়তো বা এখানে ক্লিক করার পর ছোট্ট একটা অ্যাডও শো করতে পারে। তো আপনারা ওই অ্যাডটা যদি শো করে তাহলে আপনারা ওইটাকে এড়িয়ে যাবেন বা ব্যাক বাটনে ক্লিক করে আবারও এই জায়গায় চলে আসবেন। তো আমি এই মুহূর্তে এটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। নিচে দেখতে পারতেছেন আবারও চলে আসছে এখানে স্টার্ট ডাউনলোড লিঙ্ক। আমার এখানে কোনো অ্যাড শো করে নাই। তো আমি স্টার্ট ডাউনলোডের উপর এখন একটা ক্লিক করে দিব, সাথে সাথে আমার এটাকে কিন্তু স্টার্ট হয়ে যাবে ডাউনলোড হওয়া। দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আমি যদি এবার একটু ডিটেলসে ক্লিক করি তাহলে আরও ভালোভাবে আপনারা এটা বুঝতে পারবেন। তো আমি দেখতে পারতেছেন এই যে ডিটেলসে ক্লিক করার সাথে সাথে অলরেডি কিন্তু আট এমবি নয় এমবি ডাউনলোড হয়ে গেছে। খুব ফাস্ট ডাউনলোড হয়ে যাচ্ছে, আর আপনাদেরটাও আশা রাখি খুব ফাস্টই ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আমি এটা কেটে দিলাম, আমার ফোনের মধ্যে অলরেডি এটা ডাউনলোডেড অবস্থায় আছে। এই যে দেখতে পারতেছেন এই যে একটা জিপ ফাইল, এটাই মূলত আপনাদের যে ফাইলটা ডাউনলোড করার কথা ছিল সেই ফাইলটা। তো এখান থেকে আপনাদের কাজ হলো এটাকে এক্সট্রাক্ট করতে হবে। আমি কিন্তু এই মুহূর্তে জেটার কাইপার অ্যাপের ভিতরে রয়েছে, আপনারা কিন্তু জেটার কাইপার অ্যাপের ভিতরে প্রবেশ করে নেবেন। তো এখান থেকে আমি এক্সট্রাক্ট টুতে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই ফাইলটা কিন্তু এখন এক্সট্রাক্ট হচ্ছে। আপনাদের ফোনের মধ্যে কতটুকু স্টোরেজ ফাঁকা আছে সেটার উপর নির্ভর করে কিন্তু এই ফাইলটা এক্সট্রাক্ট হবে। আর ধৈর্য সহকারে অপেক্ষা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, না হয় কিন্তু আপনারা এটাকে গোলমাল পাকিয়ে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই ফাইলটা কিন্তু অলরেডি অনেকটা এক্সট্রাক্ট হয়ে গেছে, আর আশা রাখি খুব দ্রুত এটা এক্সট্রাক্ট হয়ে যাবে আপনাদের ফোনের মধ্যেও। তো এখানে কিন্তু তিনটা ফাইল আছে, এই জন্য কিন্তু এক্সট্রাক্ট হতেও একটু সময় লাগে। তিনটা ফাইলকে একসাথে করে জিপ আকারে দেওয়া আছে আপনাদের সুবিধার জন্যই। তো এটা এক্সট্রাক্ট কমপ্লিট হওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন নতুন একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে এই মুহূর্তে। তো এইখানে যে ফোল্ডারটা রয়েছে আপনাদেরকে কিন্তু এই ফোল্ডারটার ভিতরে এখন প্রবেশ করতে হবে। দেন এখানে দেখতে পারতেছেন তিনটা ফাইল আছে কিন্তু। তো আপনাদের কাজ কিন্তু এখন এই তিনটা ফাইলকে নিয়েই। তো এই তিনটা ফাইল কীভাবে সেট আপ করবেন এখন সেটাও আমি দেখাই দিব, আপনাদের ঘাবড়ানোর কোনো বিষয়ই নেই। তো এখানে আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো ম্যাপ সেট আপ বাসির যে ফোল্ড ফাইলটা আছে সেটাকে আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো এই যে map set up bussid version four point two যে ফাইলটা রয়েছে এই ফাইলটার উপর আপনারা সিম্পলি একটা ক্লিক করে দিবেন, দেন কিন্তু এটাকে ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। তো এটাকে ইনস্টল করার আগে আমি সবগুলো মার্ক করে একটু দেখে নিতেছি। এইটা দেখেন, এটা হলো ফার্স্ট আপনাদেরকে কাজটা করতে হবে। দেন আপনাদের দ্বিতীয় কাজ হলো bussid version four point two dot A P K যে ফাইলটা রয়েছে সেই ফাইলটাকে আপনাদেরকে ইনস্টল করতে হবে। তারপরে তিন নাম্বার কাজ হলো আপনাদেরকে যে ওবিবিটা আছে, মূল ওবিবি যেটা আছে মাঝেরটা, তো সেইটা কিন্তু আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো যদি একে একে মার্কিং করি, সবার নিচেরটা হলো এক নাম্বার, দেন উপরেরটা হলো দুই নাম্বার, দেন তিন নাম্বারটা হলো মানে মাঝেরটা হলো তিন নাম্বার। তো এবার আমরা যে কাজটা করবো সেটা হলো একে একে এগুলোকে ইনস্টল করে ফেলবো। তো সবার আগে আমি এই map setup bussid version four point two যে ফাইলটা রয়েছে সেটাকে ইনস্টলের উপর একটা ক্লিক করে দিলাম। দেন দেখতে পারতেছেন অ্যাপটা কিন্তু স্টেজিং হচ্ছে। তো অ্যাপটা স্টেজিং হওয়ার পর কিন্তু আপনাদের সামনে ইনস্টল লেখাটা চলে আসবে। তো এখানে আপনারা একটু অপেক্ষা করবেন, তাহলে দেখতে পারবেন এখানে অ্যাপটা স্টেজিং হওয়ার পর ইনস্টল লেখাটা চলে আসবে। দেন আপনারা এই ইনস্টল লেখার উপর একটা ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের অ্যাপটা ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। তো অনেকেই আছেন যাদের এই অ্যাপটা ইনস্টল হতে সমস্যা হয়, তারা একটু ইউটিউবে কাইন্ডলি ভিডিও দেখে আপনাদের অ্যাপ ডাউনলোডের সমস্যা মানে অ্যাপ ইনস্টলের সমস্যা সমাধান করে নেবেন। তো এই অ্যাপটা ইনস্টল হতেও খুব একটা সময় লাগে না, আপনাদের ফোনের র্যাম যদি ঠিকঠাক থাকে মানে খালি থাকে তাহলে কিন্তু খুব একটা সময় লাগবে না। তো তারপর আমাদের যে কাজটা হলো এটাকে এখন আমাদেরকে ওপেন করতে হবে। তো ফাইলটা ওপেন করার সাথে সাথে মানে অ্যাপটা ওপেন করার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে কিন্তু জিরো পার্সেন্ট লেখা আসছে ডান সাইডে। তো এই জায়গায় যদি কারো আটকে থাকে তাহলে আপনাদের প্রয়োজন হবে ভিপিএনের। যদি এখানে দেখতে পারতেছেন এক দুই করে উঠতেছে, যদি আপনাদের এরকমভাবে উঠে তাহলে আপনাদের ভিপিএনের প্রয়োজন নেই।
তো এটা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত যাবে। এই যে দেখতে পারতেছেন আমার এটা নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত চলে গেছে অলরেডি। দেন এটা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত যাওয়ার পর এই যে পুরো ম্যাপ যেগুলো আছে সবগুলো কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবার সেগুলো মার্জ হবে। তো এখানেও কিছুটা সময় লাগে, আপনারা অপেক্ষা করবেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো পুরোটা মার্জ হবে, তারপর আপনাদের গেমটা আবারও একটা লোড নেবে। তো এই মুহূর্তে দেখতে পারতেছেন এই যে মালেও লেখাটা চলে আসছে, তার মানে আমার গেমটা কিন্তু পুনরায় আবারও লোড নিচ্ছে। তো এই পুনরায় লোড নেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের স্ক্রিনটা সাদা হয়ে আছে। তারপর আপনারা এখান থেকে কেটে বের হয়ে আবারও জেটার ক্যাবে অ্যাপটার ভিতরে চলে যাবেন। এবার আপনাদের লাস্ট কাজ সেটা হলো আপনাদেরকে ভার্সন ফোর পয়েন্ট টুর এপিকে যেটা আছে সেটাকে এখন ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার প্রসেসটা ঠিক আগে যেরকমভাবে আমি আপনাদেরকে ইনস্টলের প্রসেসটা দেখাইছি, এখনও সেম একইভাবে আপনারা এটাকে ইনস্টল করবেন। এখন আমাদের সেকেন্ড টাস্ক হলো এটাকে ইনস্টল করা। তো এখন আপনারা যখন ইনস্টল করতে যাবেন তখন কিন্তু এখানে আপডেট লেখা আসবে। তো আপনাদেরকে কিন্তু সেখানে আপডেট করে দিতে হবে। যদি আপনারা ইনস্টল লেখা আসে তাহলে আবারও তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের আগের অ্যাপটা ইনস্টল করতে কিছুটা সমস্যা হয়েছিল। তো দেখতে পারতেছেন আমরা এখন এই অ্যাপটাকে আবার এখন স্টেজ হচ্ছে। দেন এই দেখে দেখেন এখানে কিন্তু আপডেট লেখাটা চলে আসছে। তো আমি এটাকে সিম্পলি আপডেট করে দিলাম। তারপরে আমাদের যে কাজটা সেটা হলো ওবিবি সেটআপের কাজ। যে জিনিসটা দেখার জন্য অনেকেই ক্লিক করছেন এই ভিডিওটাতে, আর যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তারাই এটা কমপ্লিট করতে পারবেন, তাছাড়া কিন্তু বাংলাদেশিভাবে করতে পারবেন না। আমি এখানে আপনাদেরকে এত লং একটা ভিডিওতে দেখাই দিতেছি, একদম ভেঙে ভেঙে দেখাই দিতেছি, বাট আপনারা যখন দ্বিতীয়বার এই কাজটা করতে যাবেন আপনাদের সর্বোচ্চ সময় লাগবে দুই থেকে তিন মিনিট। তো এই অ্যাপটা ইনস্টল হওয়ার পর এখন আমাদের কাজ হলো এই যে ওবিবিটা আছে এই ওবিবিটাকে নিয়ে আমাদের ওবিবি ফোল্ডারের মধ্যে পেস্ট করে দেওয়া। এটাও একদম ইজি কাজ, আপনারা যারা three point six point one থেকে খেলতেছেন তারা একদম পারবেন, ইজিলি এটাকে পেরে যাবেন। আর যারা নতুন আছেন তাদেরকে আমি দেখাই দিতেছি। তো এখান থেকে কপি হওয়া কপি করা হয়ে গেলে আপনারা উপরে এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনারা ক্লিক করবেন ডিভাইস স্টোরেজ লেখার উপর। তো এই যে ডিভাইস স্টোরেজ লেখাটাও কিন্তু স্পষ্টভাবে এখানে লেখা আছে। ডিভাইস স্টোরেজের উপর একটা ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন সবগুলো ফোল্ডার চলে আসছে। দেন আপনারা এখান থেকে অ্যান্ড্রয়েডের উপর একটা ক্লিক করে দিবেন। অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পারেন ওবিবি নামে একটা ফোল্ডার এখানে রয়েছে। তো আপনারা সিম্পলি এই ওবিবি লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে com dot Maleo dot bus simulator I D নামে এরকম একটা ফোল্ডার চলে আসবে। দেন এটার ভিতরে প্রবেশ করে আপনাদের ওবিবিটাকে এখানে পেস্ট করে দেবেন। তো আপনাদের কাজ কিন্তু এখানেই শেষ। এই এটা যদি কমপ্লিট করতে পারেন, এই পর্যন্ত যদি আপনারা ঠিকঠাকভাবে করতে পারেন, আপনারা ইজিলি আপনাদের গেমটাকে বাংলাদেশিভাবে করতে পারবেন। এখন যদি আমরা গেমের ভিতর প্রবেশ করি আপনারা দেখতে পারবেন বাংলাদেশের ম্যাপ হয়ে গেছে, নতুন একটা গ্যারেজ সেট আপ হয়ে গেছে, এবং কি বাংলাদেশের যত ট্রাফিক আছিল সবগুলো কিন্তু চলে আসছে। তো এখন আমি আপনাদেরকে লাইভ দেখাই দিব। এখানে আমরা এই অ্যাপটার মানে গেমটার ভিতর এখন আমরা প্রবেশ করতেছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের এখানে যে টিম গেমজোন ব্রাদার যে আমার লোগোটা যেটা রয়েছে সেটাও কিন্তু এখানে এনেবল হয়ে গেছে। তো সম্পূর্ণ গেমটা কিন্তু আপনাদের জন্য খুব সুন্দরভাবে ডেভেলপ করা হয়েছে এবং যারা লো ডিভাইস ইউজার রয়েছেন তাদের জন্য অগ্রাধিকার দিয়ে কিন্তু এই গেমটাকে কিন্তু তৈরি করা হয়েছে। আশা রাখি আপনারা সকলেই খেলতে পারবেন। আর যারা যারা লো ডিভাইস ইউজার আছেন তাদের জন্য তো সোনাই সোহাগা, খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এই গেমটাকে এনজয় করতে পারবেন। তো এই ওবিবিটা হলো আমার তৈরি করা একটা ওবিবি। আর যারা ওয়ান যেটাকে দিয়ে খেলতে চাচ্ছেন, মানে আগে যে গেম প্লে দেখেছেন তো সেটা দিয়ে খেলতে চাচ্ছেন, তারা দ্বিতীয় ওবিবি যেটা রয়েছে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু হবে। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে একটু ম্যাপটা দেখাতে চাই, ম্যাপটা কি পুরোটা ডাউনলোড হয়েছে কি হয় নাই। তো ম্যাপের মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন পুরোগুলো কিন্তু ডাউনলোড দেখাইছে। এবং শুধু তাই নয়, এখন যদি আমি ফ্রির মধ্যে ক্লিক করি দেখতে পারতেছেন এখানে কিন্তু বাংলাদেশি ম্যাপগুলো কিন্তু রয়ে গেছে। শুধু তাই নয়, আমি যে কয়টা ওবিবির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করেছি সব কয়টার ভিতরে আপনারা বাংলাদেশি ম্যাপ কিন্তু পেয়ে যাবেন। আশা রাখি আপনাদের কাছে এই ভিডিওটা অনেকটা উপকারী হবে আর আপনারাও খুব সুন্দরভাবে এই ভিডিওটাকে উপভোগও করতে পারবেন। তো ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। আর আপনারা যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তারা কিন্তু সম্পূর্ণটা সেট আপ করতে পারছেন, আর যারা যারা স্কিপ করে করে দেখছেন তারা এটাকে গরমিল লাগাই ফেলছেন আমি শিওর। আর যারা যারা পারেন নাই পুরো ভিডিওটা আবার পুনরায় দেখেন তাহলেই পেরে যাবেন। এটা আহামরি তেমন কোনো কিছুই না। আর আমি এখানে আপনাদের জন্য ভার্সন ফোর পয়েন্ট টু এর তিনটা ওবিবির লিঙ্ক আমি, চারটা ওবিবির লিঙ্ক আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করতেছি। এখানে আপনারা স্পিড ট্রাফিকটাও পাবেন, নর্মাল স্পিড ট্রাফিকও ওবিবি পাবেন। কারণ আমি দেখলাম যে আমার অডিয়েন্স অনেকেই আছেন যারা স্পিড ট্রাফিক পছন্দ করে থাকেন, আবার অনেক অডিয়েন্স আছেন যারা নর্মাল স্পিড ট্রাফিক পছন্দ করে থাকেন। তো আপনাদের জন্য আমি সবগুলোরই মোটামুটি লিঙ্ক আমি দেওয়ার চেষ্টা করব। আর তারপরেও যদি আপনাদের পেতে সমস্যা হয় তাহলে আপনারা কষ্ট করে আমার চ্যানেলের এই ভিডিওগুলো একটু দেখে নেবেন, মানে একটু নিচের দিকে গেলেই দেখতে পারবেন অনেক ওবিবি আছে, অনেক ওবিবির রিভিউ করা আছে। আবার যদি আমার প্লে লিস্টে প্রবেশ করেন তাহলে আপনারা পাবেন প্লে লিস্টের মধ্যে ওবিবি প্লে লিস্টগুলো আমি আলাদা করে রাখবো, সেখান থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো আপনাদের সুবিধার জন্য সব কয়টা লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকলো, আপনারা সেখান থেকে দেখে নেবেন, ডাউনলোড করে নেবেন, সেট আপ করে খেলবেন। এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপের মধ্যে আপনারা জানিয়ে দিবেন এবং চাইলে কমেন্ট বক্সে আপনাদের জন্য খোলা রয়েছে, সেখানেও কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যারা যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।